কান্না করেন না। আর ওই যে এখানে পানি আছে আর ই আছে, ব্রেড আছে, এগুলো খায়েন, খায়েন। হ্যাঁ, আমার জন্য দোয়া করেন, দোয়া করেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে যখন রাস্তায় যাচ্ছিলাম তখন ওভারব্রিজের নিচে এই বৃদ্ধ লোকটাকে দেখতে পাই। তো উনি দেখি বসে বসে ভাত খাচ্ছিলেন। তার কাছে কিছুই নেই, তবু সে সামান্য ভাত খেয়ে সন্তুষ্ট ছিলেন। যখন তার সাথে কথা বলার চেষ্টা করি, বুঝলাম তিনি বোবা, কথা বলতে পারে না, কিন্তু তার চোখের জলে অনেক কথা বলে দিল। তারপরে আমি ওনার ব্যাগটা চেক দিলাম, ওই ব্যাগে শুধু একটা কম্বল ছিল, যে কম্বল নিয়ে উনি এখানে ঘুমায়।
কি হয়েছে, কি কান্না করতেছেন কে? কেউ মারছে আপনারে? কিছু বলছে? তাহলে কি লাগবো, কি লাগবো আপনার? হ্যাঁ,
আমরা প্রতিদিন কত অভিযোগ করি, কত চাওয়া থাকে আমাদের, কিন্তু এই মানুষটা নিঃশব্দে এত কষ্ট সহ্য করছে। আমাদের একটুখানি ভালোবাসাই তাদের জীবনের আশায় আলো হয়ে উঠতে পারে। অনেক চেষ্টা করলাম তার কথা বোঝার জন্য, কিন্তু আসলে বুঝতে পারলাম না। কিন্তু বুঝতে পারলাম এতটুকু যে তাকে কিছু খাবার কিনে দিলে তার উপকার হবে। পরে আমি দোকানে চলে গিয়ে চলে গিয়ে একটা পানি, কিছু বিস্কুট, কিছু পাউরুটি কিনে এনে ওনাকে দিয়ে উনি অনেক খুশি হয়।
এদিকে আসেন। এটা একটা শার্ট, বুঝছেন? এটা আপনি রাখেন, এটা পরেন। হ্যাঁ,
তারপরে উনি কান্না করে দেয় হয়তো খুশিতে, সাথে সাথে তার কান্না দেখে আমারও কান্না চলে আসে।
কান্না করেন না, আমি চলে গেলাম। হ্যাঁ, থাকেন তাহলে, সাবধানে থাকেন।
তো তারপরে তার কাছ থেকে আমি বিদায় নিয়ে চলে আসি। তো আমি আপনাদের কাছে একটা অনুরোধ করবো, আপনারা যারা ভিডিওটা পুরোটা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, শেয়ার করে পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে ফলো, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার জন্য সবাই আপনারা দোয়া করবেন, আমি যাতে মানুষের সেবা করতে পারি। তো আজকের মতো এখানেই, আবার পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বন্ধুরা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।